সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ বুধবার, একটা নতুন দিনের শুরু। সকলের দিনটা খুব ভালো করে কাটুক। আমি ফুল তুলে পুজো সেরে নিয়ে শাক কাটতে বসে পড়েছি। আজকে হবে কুমড়ো শাকের চচ্চড়ি আর মাছের ঝাল। আর এই শাকটা আমাদেরই গাছের। বাপি কাল বিকালে কেটে এনেছিল, আর কাটার সময় পাইনি, তাই আজ সকালেই কেটে নিচ্ছি। দুপুরের রান্নার সমস্ত জোগাড়জাটি করে আমি টিফিন করতে চলে গেলাম। আর আজকের টিফিনে বানিয়েছি এগ চাউমিন। আমার খেতে খুব ভালো লাগে আর তোমাদের দাদাভাইও খুব ভালোবাসে, তাই এগ চাউমিন বানিয়ে নিলাম। আর দেখো, রান্না করতে করতেও প্রচণ্ড গরম হচ্ছিল, যতই বৃষ্টি হোক গরম কিন্তু একটুও কমেনি। তাই একটু রান্নার মাঝখানে লস্যি খেয়ে নিচ্ছি। লস্যি খেতে আমার ভীষণ ভালো লাগে। দেখো, ঠান্ডা ঠান্ডা লস্যি আর এই গরমে যেন প্রাণে আলাদাই একটা অনুভূতি। লস্যিটা খাওয়ার পর একটু ফ্রেশ লাগলো। আর দেখো, আমাদের দুপুরের রান্না রেডি রয়েছে, ভাত, কাতলা মাছের ঝাল আর শাক চচ্চড়ি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবে। টাটা।